হেই গাইস, চলে আসলাম সরিষাপুরে খাঁটি মধু খেতে এবং কৃত্রিমভাবে চাষ করা হচ্ছে মৌমাছি, এটা দেখতে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ব্লগে দেখতে পাচ্ছেন আমার পেছনে বহুদূর পর্যন্ত সরিষা ক্ষেত। মূলত এটা আমাদের গ্রাম, আর এখানে এসেছে এক মধুচাষি খামারি ভাইরা। তো বন্ধুরা, আজকে মূলত সেখানেই যাব, কৃত্রিমভাবে মধু চাষ করা হচ্ছে সেটা দেখার জন্য। তো বন্ধুরা দেখুন, যতদূর চোখ যায় ততদূর কিন্তু সরিষা ক্ষেত। তো বন্ধুরা, আজ এই মৌমাছির কৃত্রিমভাবে চাষ এটা দেখার জন্য চলে যাব মাঠের শেষ প্রান্তে। সেখানে মূলত রয়েছে সেই খামারি ভাইরা। তো বন্ধুরা, আর বেশিক্ষণ অপেক্ষা নয়, প্রায় 10 থেকে 15 মিনিট হেঁটে আসার পরেই কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থানের প্রায় মাঝপথে চলে এসেছি। আর 5 থেকে 6 মিনিট হাঁটলে কিন্তু আমাদের যে গন্তব্যস্থল বা যেটা আমরা দেখার জন্য যাচ্ছি কৃত্রিমভাবে মধু চাষ, এটা পেয়ে যাব। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। তো বন্ধুরা, আর বেশিক্ষণ অপেক্ষা নয়,
আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে। দেখুন, এই দেখুন, প্রতিটা বক্সে কিন্তু মৌমাছির চাক।
তো দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণ মৌমাছি উড়াউড়ি করছে এবং প্রচুর পরিমাণ, প্রায় 100-রও বেশি এখানে কিন্তু কৃত্রিমভাবে তৈরি এই মৌচাকগুলো সারিবদ্ধভাবেই বসানো আছে। ওনারা যখন চলে যাবে তখন মৌমাছিগুলো এবং বক্সগুলো কিন্তু সাথে নিয়ে চলে যাবে। তো আমরা এখন যাব কিভাবে তৈরি হচ্ছে এই মৌচাকগুলো হাতে, সেটাই দেখার চেষ্টা করব এবং আরও অন্যান্য বিষয়গুলো জানার চেষ্টা করব। তো চলুন দেখে থাক।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভাইয়ের কাছে, এই মধু চাষি ভাইয়ের কাছে। তো ভাইয়ের মুখ থেকেই কিছু কথা শুনবো। তো বন্ধুরা, ভাই কিন্তু চাক তৈরি করছে বা চাক তৈরি করতে যা যা লাগে সেটা তৈরি করছে। তো ভাই, আমাদের একটু সময় দেন। ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ কবিরুল ইসলাম।
ওকে ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা সাতক্ষীরা জেলা, কলারোয়া থানা, 9 নম্বর এলাতলা ইউনিয়ন, এলাতলা গ্রাম।
তো বন্ধুরা, আমরা ভাইয়ের ঠিকানাটাও জেনে নিলাম। আর এই যে দেখুন, এই যে ভাই তার দিয়ে যে কাঠগুলো বা বাসা প্রস্তুত করছে, এই কাঠ কিন্তু যে সে কাঠ নয়, শোনা যায় এটা নাকি প্রাচীন কাঠ। যদিও এটা বাইরের দেশ থেকে আসে, বিভিন্ন কাজের জন্য আমাদের দেশে, তো সেখান থেকে এই কাঠগুলো এভাবে প্রস্তুত করা হয়। আপনি এই যে কাজে কতদিন ধরে আছেন বা এই পেশায়?
আমি 2009 সাল থেকে আছি এই চাষ
ইনশাল্লাহ এই ব্যবসা আপনি সফল।
ইনশাল্লাহ।
তো ভাই, তো বন্ধুরা দেখুন, ভাই এই বক্সগুলো তৈরি করেছে নিজেই, আর এটা এখানেই ভাইয়েরা থাকে। মূলত ভাইয়েরা এখানে প্রায় 2 থেকে 2.5 মাস এসেছে এবং এখানেই থাকছে এই মধু সংগ্রহের জন্য। তো বন্ধুরা, এবার জানবো যে এই যে মৌমাছি, এটা আমাদের দেশের মৌমাছি না অন্য কোথাও মৌমাছি বা কোন প্রজাতির মৌমাছি, এ বিষয়ে একটু কিছু জানার চেষ্টা করব। তো ভাই, এটা কোন প্রজাতির মৌমাছি?
এটা অস্ট্রেলিয়ান মেলিফেরা মৌমাছি।
আচ্ছা, তো বন্ধুরা এই যে শুনলাম এই মৌমাছি কিন্তু আমাদের দেশে পাওয়া যায় না, মূলত এটা বাইরে থেকে আনতে হয়। তো আমরা এখন যাব মধু কিভাবে তৈরি হচ্ছে ওখানে এই বক্সের ভিতর এবং মৌমাছিরা কিভাবে থাকে সমস্ত কিছু দেখার চেষ্টা করব। এই যে বক্স, এই বক্সের তলার দিকে কিন্তু ছিদ্র আছে, আর এই ছিদ্র দিয়ে কিন্তু মৌমাছিরা যাওয়া আসা করে। তো বন্ধুরা দেখুন, মৌমাছিরা কত সুন্দরভাবে একটার পাশে একটা বসে আছে। এভাবেই কিন্তু এরা সারাদিন থাকে। সেফটির জন্য আমরা এক ধরনের মুখোশ পরে নিয়েছি। এই ভাইও এখানেই থাকে, এই মধু চাক সংগ্রহের কাজে সাহায্য করে, ওনাদেরই লোক। তো এখান থেকে আমরা কিছু দেখার চেষ্টা করব। তো দেখুন বন্ধুরা, ভাই কিন্তু আমাদের মধুর যে বাক্স বা মৌমাছির যে চাক, সেটা কিন্তু খুলে দেখাচ্ছে। এই কিন্তু সেই চাক, যে চাক ওখানে প্রস্তুত করা হচ্ছিল। দেখুন একটার পরে একটা চাক কিন্তু এভাবেই থাকে। ভাই, এতে তো রানী মাছি থাকে, আপনি কি রানী মাছি চেনেন?
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আমাদের একটু দেখান রানী মাছি। এবার আমরা রানী মাছি দেখার চেষ্টা করছি, রানী মাছি খুঁজছি, দেখা যাক রানী মাছি। প্রতিটা বক্সে রানী মাছি একটা থাকে। তো বন্ধুরা রানী মাছি খোঁজার চেষ্টা করছি, আরও এখানেও তিনটা থাক আছে, আশা করা যায় এর মধ্যেই থাকবে। পাওয়া গেল না বড় বক্স, যার কারণে রানী মাছি পাওয়া গেল না। তো আমরা আর একটি বক্স খুলছি, এতে হয়তো থাকবে। আমরা রানী মাছি পেয়ে গেছি। দেখুন এই যে লাল বড়, এটাই মূলত রানী মাছি। তো ভাই এর মধ্যে মধু, এই মধু কোথায় যদি একটু দেখাতেন।
এই যে এই সাইডে যে দেখা যাচ্ছে,
এই যে সাদা সাইডটি, এটা হলো মধু।
বাকি এই যে লাল, এই সেইটাই
সিলবোর্ড, এগুলো মানে রানীর বাচ্চা।
রানীর বাচ্চা। হ্যাঁ, তো ভাই এরা তো নিজেরাই কি রানী মাছি তৈরি করে নেয়?
না, আমরা সিস্টেম করে ওটাই তৈরি করে নেই।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রানী মাছি দেখলেন এবং মধু কিভাবে সংগ্রহ হয় সেটাও দেখলেন।
তো গাইস, এবার আমরা মধু বের করা দেখব। বের করার জন্য দেখুন প্রথমে আগে ধোয়া দেওয়া হলো, তারপরে আস্তে আস্তে একটা ছেল উপরে উঠানো হলো, উঠিয়ে ঝাড়া দিয়ে মৌমাছি বক্সের মধ্যে রাখা হলো। এবার আস্তে আস্তে এই ব্রাশটা দিয়ে মৌমাছিগুলো বক্সের মধ্যে রাখা হবে। দেখুন মধুতে ভরপুর, এবং যেটা লাল অংশ সেটা হলো রানীর বাচ্চা, অর্থাৎ নতুন মৌমাছির ডিম থাকে ওর মধ্যে। তো একে একে সমস্ত সেলগুলো এভাবে বের করা হবে এবং ঝেড়ে বক্সের মধ্যে মৌমাছি রাখা হবে এবং ওই ট্রেতে ওতে এই মধুর সেলগুলো রাখা হবে। প্রতিটা ছেলেই কিন্তু মধু থাকে। তো বন্ধুরা, এবার দেখব মধু কিভাবে বার করা হয় চাক অক্ষত রেখে। এভাবে মধু বার করলে কিন্তু চাক নষ্ট হবে না, পুনরায় আবারও এই চাকে মৌমাছিরা বসবে এবং মধু রাখবে। এবং এই চাকের মধ্যে কিন্তু বাচ্চা আছে, যেহেতু বাচ্চা আছে সেহেতু সতর্কতার সাথেই এই মধুগুলো বার করতে হবে। তো মধু বার করার জন্য 6টা সেল বা 6টা তক্তা এর মধ্যে দিতে হবে, 6টায় ধরে আর কি। তো এভাবে একে একে সাজানো হবে। সাজানোর পরে এই যে উপরের যে হাতলটা দেখছেন, এই হাতলটা দিয়ে ঘোরানো হবে। ঘোরানোর ফলে কিন্তু যে বাতাস হবে, ওই বাতাসে আর কি মধুগুলো চাক থেকে বেরিয়ে এই বাক্স বা এই ড্রামের গায়ে এসে লাগবে এবং পরে ওগুলো তলে চলে যাবে। তো দেখুন ঘোরানো হচ্ছে, এভাবে ঘোরানোর ফলে কিন্তু মধু বেরিয়ে আসবে। দেখতে খুব ভালো এবং মধু খেতেও কিন্তু খুব ভালো। আমরা প্রচুর পরিমাণ মধু খেয়েছি ইতিমধ্যে। তো দেখতে থাকুন আপনারা। এই আর একটা নতুন দেওয়া হলো আর কি, দিয়ে আবার কিছুক্ষণ ঘোরানোর ফলে সমস্ত মধুগুলো বেরিয়ে আসবে। তো এই ড্রামের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণ মধু আছে, প্রায় 20 কেজির উপরে কিন্তু মধু ইতিমধ্যে বের করা হয়েছে। আজ প্রচুর পরিমাণ মধু পাওয়া যাচ্ছে, প্রতিটা ছেল কিন্তু মধুতে ভরপুর। তো দর্শক, মধু চাষি ভাইয়ের সাথে কীভাবে আপনারা যোগাযোগ করতে পারেন এই খাঁটি মধু পাওয়ার জন্য, ভাই কিন্তু সারা দেশেই ডেলিভারি করে থাকে মধু কুরিয়ারের মাধ্যমে। তো ভাই আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
01724802860, এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে।
তো বন্ধুরা, এই ছিল মূলত আমাদের আজকের ব্লগ। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী ভিডিওতে।